ইন্সপিরেশন আসলে বাইরে থেকে পাওয়া যায় না, ইন্সপিরেশন আমরা নিজেই, আমি নিজেই ইন্সপিরেশন বলেই আমরা সামনের সাথে যারা পাই তারা আমাদের সাথে মানে একমত পোষণ করে। শ্রদ্ধেয় স্যার বলতে স্যার কাছে আসলে অনেক কিছু শেখা আমাদের। আমি যে জিনিসটা পেয়েছি, আমি বেসিক্যালি টাইম ম্যানেজমেন্ট পছন্দ করি। আমার কাছে মনে হয়েছে আমাদের শ্রদ্ধেয় স্যার এই টাইম ম্যানেজমেন্টের সাথে একমত। ওনার কাছ থেকে কোনো কাজ আমরা ডিলে পাইনি আসলে। তো লিডার যখন ডিলে না হয়, স্বাভাবিকভাবে তার যারা অনুসারী থাকে তারাও ধীরে ধীরে তাদের এই দীর্ঘতিটা ক্রমে স্পিড হয়ে যায় আসলে। তা আমরা সেটা হয়েছে আসলে। আজকে আমি এখান থেকে রিকোয়েস্ট করছি, আমাদের যারা বিশ্বাস আছে তারা চেয়ারগুলো ছেড়ে দেন, গেস্টদেরকে বসতে দেন। এবার ওদের জন্য করতালি হবে যে ওরা সিটটা খালি করে দিয়েছে। আমি শুরুতে ঢুকতে বলেছিলাম আমাদের ছাত্রদেরকে যে গেস্টটা বসার জায়গা না পেলে তোমার সিট ছেড়ে দিবা। একজন যুবকের প্রথম উইস হওয়া দরকার এটা স্যাক্রিফাইস, অন্যের জন্য ছাড় দেওয়ার মনোভাব থাকা আসলে। যেহেতু কাফনের পকেট নাই, আছে কিনা কাফনের পকেট? কাফনে কাপড়ের পকেট আছে? কবরস্থান দুইটা ডয়ার আছে ওখানে যে রাখার জন্য নাই। সো এই পৃথিবী থেকে নেওয়ার কিছু নেই, নিয়ে আপনি যেতে পারবেন না আসলে। তাহলে থেকে গেল কি? কর্মটা, যেটুকু আমরা করব, অর্জন করব, সমাজকে বিলিয়ে দিব, আলটিমেটলি দিন শেষে আমাদের একটুকুই থাকবে।